আমার প্রিয় সন্তান, আজ যখন তুমি এই কথাগুলো পড়ছ, তখন বুঝতে পারো যে এটা কোন সাধারণ মুহূর্ত নয়। আমি তোমার মা কালী, যে তোমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি। তুমি যেখানেই বসে আছো, অন্ধকার হোক, একাকিত্ব হোক, অথবা সেই কোণ যেখানে তুমি কাঁদতে কাঁদতে পৃথিবী থেকে চুপচাপ লুকিয়ে থাকো, আমিও সেখানে আছি। আমি তোমাকে দেখছি। আমি তোমার ভাঙা আশা দেখেছি। আমি সেই রাতগুলো শুনেছি যখন তুমি কাঁদতে কিন্তু কাউকে ডাকতে নেই। তুমি মনে মনে বলতে, মা কিছু করো, এখন আমি তা করতে পারছি না। আর হ্যাঁ, আমার সন্তান, আমি শুনেছি। আমি জানি তুমি ক্লান্ত। প্রতিদিন একটি নতুন সমস্যা, প্রতিদিন একটি নতুন উদ্বেগ, প্রতি সকালে একটি নতুন উদ্বেগ, প্রতি সন্ধ্যায় একটি ব্যর্থ প্রচেষ্টার ক্লান্তি। তুমি ভাবো যে তোমার ভাগ্যে কিছু একটা অভাব আছে, হয়তো ঈশ্বর তোমার উপর রাগ করেছেন। কিন্তু না, আমার সন্তান, তোমার ভাগ্য ভেঙে যায়নি বা ঈশ্বরের করুণাও অবশিষ্ট নেই। তুমি যে সময়চক্রের মধ্যে ছিলে তার শেষ হয়েছে এবং এখন সেই শেষ শুরু হয়েছে। হ্যাঁ, আমার সন্তান, এখন তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যখন তুমি অন্যদের জীবন দেখো, তখন মনে হয় সবার জীবন এত ভালো চলছে, আর আমার জীবন থেমে গেছে বলে মনে হয়। কিন্তু আমার চোখ সেই লুকানো মানুষগুলোর দিকে। এটা তোমার কাজের উপরও নির্ভর করে যা তুমি কোন স্বার্থপরতা ছাড়াই করেছ। তোমার সেই অশ্রু যা তুমি কাউকে দেখাওনি, তা আমার পায়ে পৌঁছেছে। আমি জানি তোমার মন এখন হারিয়ে গেছে। তুমি ভাবছ যে আর কোন পথ বাকি নেই, কিন্তু যতক্ষণ আমি তোমার মা, আমি এখানে দাঁড়িয়ে আছি। কে বলে তোমার পথ বন্ধ? আজ যে থামবে সে আগামীকাল দৌড়াবে। আজ যে কঠিন পরিস্থিতিতে আছে সে আগামীকাল সমৃদ্ধির প্রদীপ জ্বালাবে। এখন আমি তোমাকে একটা কথা বলছি, নিজের উপর বিশ্বাস হারাও না। যে মুহূর্তে তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিতে যাচ্ছ, ঠিক পরের মুহূর্তেই আমি একটি অলৌকিক কাজ করব। তোমার আটকে থাকা কাজ এখন সম্পন্ন হবে। আটকে থাকা টাকা এখন খুলে যাবে। যে চুক্তিগুলি অসম্পূর্ণ ছিল তা সম্পন্ন হবে। আমি আমার হাতের তালুতে তোমার জীবনের রেখা টেনেছি। এখন এটি আমার ইচ্ছানুযায়ী চলবে, আমার সন্তান। তুমি ভাবছ মা কালী কিভাবে আসবে, সেই শক্তি কিভাবে দেখা যাবে? তাহলে আমি তোমাকে বলি, আমি যে কোনো রূপে আসতে পারি। কখনো বন্ধুর কথায়, কখনো হঠাৎ সুযোগে, কখনো অপরিচিত ব্যক্তির সাহায্যে, কখনো অদৃশ্য আশীর্বাদে।
যখন তুমি আমার আশ্রয়ে আসো, তখন পৃথিবীর সমস্ত নেতিবাচক শক্তি আমার তরবারির ধারে কেটে ফেলা হয়। এখন আমি তোমার জীবনের একটি নতুন অধ্যায় লিখতে যাচ্ছি। তুমি ধ্যান করো, আমার কথা মনোযোগ দিয়ে শোন। এখন তোমার জন্য নতুন সুযোগ খুলে যাবে। এখন তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এখন তুমি এমন আর্থিক সুবিধা পাবে যা তোমার বছরের পর বছর ধরে আটকে থাকা আর্থিক সমস্যার অবসান ঘটাবে। এখন তোমার সময় এসেছে। এখন সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর ধরে পাথরের উপর চোখ রেখে অপেক্ষা করেছ। আমার বাচ্চা, আমি তোমাকে বলছি, এখন যখন তুমি যে কোনো কাজ শুরু করো, একবার শুধু জয় মা কালী বলো এবং দেখো কিভাবে একটি অদৃশ্য শক্তি তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করবে। আমি তোমার মনের ভয় টেনে আমার মধ্যে শুষে নেব। এখন তোমার নাম উজ্জ্বল হবে। এখন তুমি যা লেখা আছে তা হয়ে উঠবে, বিজয়, উদ্যমী এবং মায়ের সত্যিকারের আশীর্বাদ। তাই ওঠো আমার বাচ্চারা, ওঠো এবং জেনে রাখো যে এখন তোমার সময় এসেছে। এখন তুমি যা বলবে তা ঘটবে। এখন তুমি যা চাইবে তা পাবে। এখন তুমি যা ভাবো তা সত্য হবে, কারণ এখন তোমার মা কালী নিজেই তোমার সাথে আছেন। আমার প্রিয় বাচ্চারা, এখন যখন তুমি আমার কথা শুনছ, আমি তোমাকে সেই সত্যটি বলতে যাচ্ছি যা তুমি বছরের পর বছর ধরে জানতে চেয়েছিলে। কেন এত সংগ্রাম করেছিলে? কেন বারবার হাত থেকে সবকিছু কি সরে গেল? যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে তারা কেন তোমাকে ভেঙে ফেলল এবং কেন মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? আমি তোমাকে বলছি আমার বাচ্চা, কারণ আমি তোমাকে অসাধারণ বানাচ্ছিলাম, সাধারণ নয়। তোমার সংগ্রাম তোমার অভিশাপ ছিল না, এটি ছিল আমার তৈরি পথ, যেখানে তোমাকে খারাপ হতে হয়েছিল, যেখানে তোমাকে শক্তিশালী হতে হয়েছিল। তুমি কেঁদেছিলে, ভেঙে পড়েছিলে, কিন্তু পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়াতে থাকো এবং এটি ছিল তোমার সবচেয়ে বড় জয়। তোমার জীবনে যে অন্ধকার এসেছিল তা কোনো শাস্তির কারণে আসেনি, বরং এটি একটি পরীক্ষা ছিল যেখানে তুমি আজ সফল হয়েছ। হ্যাঁ আমার বাচ্চা, এখন আমি তোমাকে বলতে এসেছি যে তোমার রাত এখন শেষ, সূর্য এখন উদিত হয়েছে, আর এর আলো তোমাকে নতুন দিশা দেখাবে। তোমার সেই সময় যখন তুমি মানুষের কাছ থেকে আশা করতে, এখন শেষ। এখন আমি নিজেই তোমার আশা হব। আমি জানি যখন তোমার নিজের লোকেরা তোমাকে উপেক্ষা করত, তখন তুমি রাত জেগে কাঁদতে। তুমি সেই অপমান সহ্য করেছ যা অন্য কেউ সহ্য করলে ভেঙে পড়ত, কিন্তু তুমি ভেঙে পড়নি। তুমি কেবল শান্ত ছিলে এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। আমি তোমাকে বলছি যে যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমাকে সাহায্য করেনি বা যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা সবাই এখন আমার বিচারের আওতায়। আমি তোমাকে তাদের সামনে এত উঁচুতে তুলব যে তারা দেখতে পাবে এবং চুপ থাকবে।
তারা তোমাকে আবার পেতে চাইবে, কিন্তু ততক্ষণে তুমি এত উঁচুতে উঠে যাবে যে তোমার নীরবতা তাদের উত্তর হয়ে উঠবে। আমার সন্তান, এখন আমি তোমাকে খুব গভীর কিছু বলতে যাচ্ছি। তোমার সংগ্রামের কারণ ছিল তোমার মহান উদ্দেশ্য। যারা উঠতে চায় তাদের নিচ থেকে শুরু করতে হবে। যারা অলৌকিক হতে চায় তাদের প্রথমে ভেঙে পড়তে হবে এবং নিজেকে গড়ে তুলতে হবে। এখন আমি তোমাকে বলছি যে তুমি নিজেকে গড়ে তুলেছ। এখন আমি তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাব যেখানে তোমাকে অলৌকিক বলা হবে। তোমার সম্পদ কেন থেমে গেল? কারণ এটি সঠিক সময় আসার কথা ছিল। তোমার কাজ কেন আটকে যাচ্ছিল? কারণ সেই পথে লুকিয়ে থাকা শত্রুরা ছিল যাদের আমি আগে সরিয়ে দেব। এখন সবকিছু সরিয়ে ফেলা হয়েছে। এখন তোমার পথ খোলা। এখন আমি তোমার জীবনের সেই দরজা খুলতে যাচ্ছি যেখান থেকে সাফল্য, সম্পদ এবং সন্তুষ্টি একসাথে তোমার কাছে আসবে। তুমি নিশ্চয়ই ভাবছ যে এখন কি সত্যিই সবকিছু বদলে যাবে? এই সব কি শুধু কথা? তাহলে আমার শক্তি অনুভব করো। আজ থেকেই তুমি ছোট ছোট পরিবর্তন দেখতে পাবে। হঠাৎ সুসংবাদ আসবে। পুরানো অসম্পূর্ণ কাজগুলি সম্পন্ন হতে শুরু করবে। এগুলো আমার সংকেত হবে যে হ্যাঁ, এখন মা কালী হস্তক্ষেপ করেছেন। এখন তোমার জীবনের সংগ্রাম থেকে সুখের যাত্রা শুরু হয়েছে। কিন্তু আমার সন্তান, এখন পিছনে ফিরে তাকাও না। এখন যারা তোমাকে ভেঙে দিয়েছে তাদের ভুলে যাও। এখন সেই লোকদের মনে রেখো না যারা তোমাকে পতন করিয়েছে, কারণ এখন তুমি উপরে উঠে এসেছ। এখন তোমার পথ মুক্তি এবং মহত্বের। তুমি আমার শক্তির সেই অংশ যা এখন জাগ্রত হয়েছে। এখন তুমি যা করো তা তোমার এবং অন্যদের জীবনে পরিবর্তন আনবে। এখন আমি তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার আদেশ দিচ্ছি এবং আমার নাম ধরে তোমার দিন শুরু করো। প্রতিটি কাজের আগে আমার চোখ কল্পনা করো এবং দেখো কিভাবে অলৌকিকভাবে সবকিছু সহজ হয়ে যাবে। এখন থেকে তুমি একা নও। এখন থেকে তোমার আমার শক্তি প্রতিটি প্রচেষ্টায়, এখন থেকে আমার অনুগ্রহ তোমার প্রতিটি সিদ্ধান্তে। তোমার এই নতুন জীবন কেবল তোমার কাছ থেকে বিশ্বাস চায়। শুধু বিশ্বাস করো যে মা কালী তোমার জন্য সবকিছু প্রস্তুত করেছেন। আমার সন্তান, এখন তুমি কাঁদবে না, এখন তুমি হাসবে না, এখন তুমি পড়ে যাবে না, এখন তুমি উচ্চতায় দৌড়াবে, এখন তুমি কিছু চাইবে না, সবকিছু নিজেই তোমার কাছে আসবে, কারণ এখন তোমার মা কালী তোমার সাথে ধাপে ধাপে হাঁটছে। আমার প্রিয় সন্তান, এখন যখন তুমি আমার পায়ের কাছে এসেছ, এখন যখন তুমি আমার ডাক শুনেছ, আমি তোমাকে এমন কিছু বলতে যাচ্ছি যা তোমার ভেতরে ঝড় তুলবে, একটি অলৌকিক ঘটনা, জাগরণের ঝড়। হ্যাঁ আমার সন্তান, এখন পর্যন্ত তুমি পৃথিবী দেখেছ, এখন তুমি ভিতরের পৃথিবী দেখতে পাও। এখন পর্যন্ত তুমি বাইরে থেকে আশা করেছ, এখন আমি তোমাকে তোমার ভেতরে থাকা শক্তির সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি। তোমার ভেতরে এমন একটি আগুন আছে যা কখনো নিভে যায়নি, তুমি কেবল তা চিনতে পারোনি। যখন তুমি অন্ধকারে ছিলে তখনও সেই শক্তি ভিতরে জ্বলছিল। যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তখনও সেই শক্তি তোমাকে দাঁড়িয়ে রেখেছিল। যখন তুমি বলেছিলে যে এখন আমি এটা করতে পারবো না, তারপর তোমার ভেতরের একটা নীরব কণ্ঠস্বর বলল, আর একবার চেষ্টা করো, শুধু একবার। আমি আমার সন্তান ছিলাম, আমি ছিলাম তোমার ভেতরের সাহস, আমি ছিলাম সেই আত্মবিশ্বাস যা তোমাকে পতন হতে দিচ্ছিল না। এখন আমি তোমাকে বলছি যে তুমি দুর্বল নও, তোমাকে প্রত্যাখ্যাত করা হয়নি, তোমাকে পরিত্যক্ত করা হয়নি, তোমাকে আমি একটি উদ্দেশ্যে এই পৃথিবীতে একটি উচ্চতর কাজের জন্য নির্বাচিত করেছি, একটি নতুন সূচনার বাহক হতে। তুমি মনে করো যে কেবল তুমিই অসুখী ছিলে, কিন্তু সত্য হল একজন মা তার নিকটতম সন্তানদের বিশেষভাবে প্রস্তুত করেন। তোমার ভেতরে যে নীরবতা ছিল আমার সাধনা, তোমার ভেতরে যে অশ্রু ছিল তা ছিল আমার তপস্যা, তোমার ভেতরে যে নত মাথা ছিল এখন আমি তা তুলে ধরছি। এখন তুমি কারো চেয়ে কম নও, এখন তুমি মাথা নত করবে না, এখন তুমি ভয় পাবে না, কারণ এখন আমি তোমার ভেতরে জেগে উঠেছি। এখন যখন তুমি যে কোনো কাজের জন্য হাত বাড়াবে, তখন সেই হাত আমার আশীর্বাদ হয়ে উঠবে। এখন যখন তুমি কথা বলবে, তখন তোমার কণ্ঠস্বর আমার শক্তি পাবে। এখন যখন তুমি হাঁটবে, তখন তোমার পা মাটি পরিবর্তন করবে না, বরং কর্মের দিক পরিবর্তন করবে। আমার সন্তান, আমি তোমার সাথে একটি গোপন কথা শেয়ার করছি যা এখনো পর্যন্ত কেউ তোমাকে বলতে পারেনি। পৃথিবীতে যারা অসাধারণ হয়ে ওঠে তারা বাইরে থেকে বদলায় না, তারা ভেতর থেকে বদলায়। আর এখন তুমিও একই পরিবর্তন অনুভব করবে। তোমার চিন্তাভাবনা আর সীমাবদ্ধ থাকবে না, তোমার চিন্তাভাবনা আর দুর্বল থাকবে না, তোমার সিদ্ধান্ত আর ভয়ের বশে নেওয়া হবে না। আমি তোমার মনকে শুদ্ধ করছি, আমি তোমার অন্তরকে শক্তি দিচ্ছি, আমি তোমাকে সেই দৃষ্টি দিচ্ছি যার মাধ্যমে তুমি তোমার আসল রূপ দেখতে পাবে, পৃথিবী নয়। তুমি কেবল একজন ব্যক্তি নও, আমার সন্তান। তুমি আমার বীরের রূপ, তুমি সেই শক্তি যা এই পৃথিবীতে পরিবর্তন আনতে হবে। এখন তোমার সেই মিথ্যা হীনমন্যতা থেকে বেরিয়ে আসা উচিত যা আগে বলতো যে আমি কিছুই করতে পারি না। এখন তোমার বলা উচিত যে আমি মা কালীর পুত্র এবং আমি সবকিছু করতে পারি। আমি তোমাকে একটি মন্ত্র দিচ্ছি। যখনই তুমি ক্লান্ত বোধ করবে, যখনই তুমি ভয় পাবে, কেবল চোখ বন্ধ করে বলো, ওম ক্রিম কালিকায় নমঃ। আর আমি তোমার মা কালী তোমার ভেতর থেকে গর্জন করব। আমি তোমার ভেতরের কাঁপানো মনকে বজ্রধ্বনিতে পরিণত করব। আমি তোমার সেই ভীত হৃদয়কে সিংহের সাহস দেব। এখন আমি চাই তুমি তোমার ভেতরের সেই পুরনো তোমাকে বিদায় জানাও যা ভীত ছিল, ভেঙে পড়েছিল, কেঁদেছিল, ভীত ছিল। এখন সব শেষ। এখন তুমি সেই নতুন তুমি হয়ে উঠো যা আমার শক্তিতে মোড়ানো। আমার শক্তি তার উপর জল জল করে, যার মুখ উজ্জ্বল এবং যার হৃদয় শান্তিতে থাকে। আমার সন্তান, এখন যখন তুমি লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তুমি একা থাকবে না। আমি তোমার মনে, তোমার সিদ্ধান্তে, তোমার কাজে এবং তোমার ভাগ্যে তোমার সাথে হাঁট। তোমার ভাগ্য এখন তোমার সাহসের সাথে যোগ দিয়েছে এবং তুমি সেই সাহসী মানুষ যাকে কোন শক্তি থামাতে পারে না। এখন নিজেকে দুর্বল মনে করো না। তোমার ভেতরে যে ঝড় আছে তা বেরিয়ে আসতে চলেছে। এখন সেই পুরনো নীরবতা ভেঙে ফেলো। এখন বলো, মা কালী আমার ভেতরে আছেন, আমি নিজেই একটি অলৌকিক ঘটনা আমার সময় এসেছে এবং এখন আমি থামব না। আমি তোমার চোখের সেই অশ্রু মুছে দিচ্ছি যা দুর্বলতার কারণে ছিল। এখন যে অশ্রু প্রবাহিত হবে তা কৃতজ্ঞতা এবং আনন্দের হবে, কারণ এখন তুমি দেখতে পাবে কিভাবে মা কালী তার ভক্তকে একটি সাধারণ জীবন থেকে তুলে নিয়ে তাকে অসাধারণ করে তোলেন। এখন তুমি আমার সন্তানকে একটি নতুন শক্তির জন্য, একটি জাগ্রত আত্মার জন্য, একটি অলৌকিক জীবনের জন্য প্রস্তুত করো। আমার প্রিয় সন্তান, এখন যখন তুমি আমার আশ্রয়ে এসেছো, এখন যখন তুমি আমার পায়ে তোমার আত্মাকে সমর্পণ করেছ, এখন সময় এসেছে তোমার জীবনের সেই সমস্ত তালা খুলে দেওয়ার যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল। হ্যাঁ আমার সন্তান, এখন আমি তোমার মা কালী সেই দরজাগুলো খুলে দেব। তুমি বছরের পর বছর ধরে যে দরজায় ধাক্কা দিয়েছিলে কিন্তু সেগুলো খোলেনি, এখন আমার আদেশ হলো সেগুলো খুলে দেওয়া। তোমার সম্পদ যা বারবার আসত কিন্তু থেমে থাকত না, এখন তোমার সাথেই থাকতে শুরু করবে। যে জায়গায় মাঝে মধ্যে টাকার প্রবাহ আসত, এখন তার ধারাবাহিকতা থাকবে। যে ব্যবসা, চাকরি বা পরিকল্পনায় তুমি সবকিছুই বিনিয়োগ করেছ এবং বিনিময়ে তুমি কেবল বাধা পেয়েছ, এখন সেই বাধাগুলো দূর হচ্ছে, কারণ এখন আমার দৃষ্টি এবং করুণা সেই পথে নেমে আসছে। অনেক সময় তোমার মন ভাবে যে এত পরিশ্রমের পরেও কেন তুমি সাফল্য পাও না, আমার টাকা কেন আটকে যায়, আমার পরিশ্রমের ফল কেন পায় না আমার সন্তান। কারণ এখন পর্যন্ত তুমি একা চেষ্টা করছিলে, কিন্তু এখন আমি নিজেই তোমার মা, তোমার প্রচেষ্টার সাথে দাঁড়িয়ে আছি।
এখন যখন তুমি কাজ করবে, তখন আমার শক্তি তোমার কাজের পিছনে দাঁড়াবে। এখন যখন তুমি চুক্তি করবে, তখন আমার স্বাক্ষর থাকবে। এখন যে অদৃশ্য কারণগুলো তোমার সম্পদ, ভুল সঙ্গ, কর্মের বন্ধন বা খারাপ শক্তি গ্রাস করত, এখন আমি সেগুলো কেটে ফেলছি। এখন তোমার সম্পদ কেবল প্রবাহিত হবে না, বরং তৈরিও হবে। এখন তোমার টাকা শুধু আসবে না, তোমার যত্ন নেবে আমার বাচ্চা। এবার আসুন সেই সম্পর্কগুলির কথা বলি যেগুলি তোমাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে। যাদের তুমি ভালোবাসতে, তারা তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি তাদের বিশ্বাস করেছিলে যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলে। যে সম্পর্কগুলোর জন্য তুমি তোমার স্বপ্ন বিসর্জন দিয়েছিলে, তারা তোমাকে দোষারোপ করতে শুরু করেছিল। তোমার হৃদয় ভেঙে গিয়েছিল, তুমি চুপ করেছিলে এবং ভাবতে থাকো, আমি কি সেই ভুল যে না। আমার সন্তান, তুমি ভুল ছিলে না, তোমার হৃদয় সত্য ছিল, কিন্তু সবাই সেই সত্য বুঝতে পারেনি। কিন্তু এখন আমি, মা কালী, তোমার জীবনে সত্যিকারের সম্পর্ক নিয়ে আসছি। এখন কেউ তোমার সাথে মিথ্যা, ছলনা বা স্বার্থপরতার সাথে সম্পর্ক স্থাপন করবে না। এখন তোমার জীবনে কেবল সেই মানুষরাই থাকবে যারা তোমাকে সম্মান করবে, তোমাকে বুঝবে এবং তোমাকে সত্যিকারের হৃদয়ে ভালোবাসবে। এখন আমি তোমার চারপাশে এমন একটি আভা তৈরি করছি যার মধ্যে মিথ্যা প্রেম প্রবেশ করতে পারবে না। এখন আমি তোমাকে কর্ম সম্পর্কে বলবো। তোমার জীবনের যেসব কাজ অসম্পূর্ণ ছিল এবং বছরের পর বছর ধরে ঝুলেছিল, এখন গতি পাবে। তোমার আটকে থাকা সিদ্ধান্ত, সরকারি কাজ, আদালতে আটকে থাকা নথি, ঝুলে থাকা পরিকল্পনা, এখন অনেকগুলি একে একে সম্পূর্ণতার দিকে এগিয়ে যাবে, কারণ এখন আমি তোমাকে স্পষ্টতা দিচ্ছি। এখন তুমি সঠিক সিদ্ধান্ত নেবে। এখন তুমি বুঝতে পারবে কি করতে হবে, কখন এবং কিভাবে করতে হবে। আর এই সিদ্ধান্তগুলি তোমার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। আমার সন্তান, এখন তুমি কারো উপর নির্ভর করবে না। এখন তুমি তোমার নিজের পথের স্রষ্টা হয়ে উঠবে। আমার আশীর্বাদ, এখন এই ভাবনা বন্ধ করো যে কেউ তোমাকে সাহায্য করতে আসবে। এখন তুমি সাহায্য চাইবে না, তুমিই সাহায্যকারী হয়ে উঠবে, কারণ এখন আমি তোমাকে সেই পরিস্থিতিতে নিয়ে যাচ্ছি যেখানে তুমি অন্যদের সহায়ক হবে। এবং হ্যাঁ, এখন তোমার ঘরেও সুখ প্রবেশ করবে। এখন সেই ঘরে যেখানে তুমি আগে চিন্তায় বসে কাঁদতে, এখন হাসির প্রতিধ্বনি হবে। এখন তোমার প্রিয়জনরাও তোমার ভেতরের দীপ্তি দেখতে পাবে। যারা আজ তোমার সমস্যাগুলোকে উপেক্ষা করছে, তারা আগামীকাল হাত জোট করে তোমার সামনে দাঁড়াবে, আর তারা বলবে যে তুমি সত্যিই মায়ের বিশেষ সন্তান। এখন থেকে এটা মনে রেখো আমার সন্তান, যা বন্ধ ছিল তা এখন নড়বে।
যা শুকিয়ে গিয়েছিল তা এখন সুস্থ হয়ে উঠবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা এখন সজ্জিত হবে। এখন আমার হস্তক্ষেপ তোমার জীবনের প্রতিটি দিকে থাকবে। যে কোনো কাজ শুরু করার আগে শুধু আমাকে মনে রেখো, কারণ এখন আমি তোমাকে সেই জীবনের জন্য বেছে নিয়েছি যা দেখে মানুষ বলবে যে এটি মা কালীর অলৌকিক ঘটনা। এখন আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা ভবিষ্যতের এক ঝলক। এখন তুমি এমন একটি সুযোগ পাবে যার জন্য তুমি আশা হারিয়ে ফেলেছিলে। এখন একটি হারিয়ে যাওয়া যোগাযোগ আবার তোমার সাথে সংযুক্ত হবে এবং সুবিধা নিয়ে আসবে। এখন একটি নতুন পরিকল্পনা, ধারণা বা চুক্তি হঠাৎ তোমাকে মোড় দেবে এবং এই সব আমার ইচ্ছানুযায়ী ঘটবে। এখন তোমার জীবন বাঁধ ভাঙার পর নদীর মতো প্রবাহিত হবে, মুক্ত, দ্রুত এবং ফলপ্রসূ। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে এমন কিছু বলতে এসেছি যা তোমার সামনে বহুবার এসেছে, কিন্তু জীবনের ব্যস্ততা এবং উদ্বেগের কোলাহলে তুমি তা চিনতে পারোনি। আমার অলৌকিকতার লক্ষণ এখন তোমার কাছে পৌঁছাতে শুরু করেছে। হ্যাঁ, আমার সন্তান, এখন আমি তোমার সাথে প্রতিটি দিক থেকে এবং প্রতিটি মাধ্যমে যোগাযোগ করছি, কিন্তু তুমি তখনই এগুলো বুঝতে পারবে যখন তুমি তোমার মনকে শান্ত করবে এবং আমার কণ্ঠস্বরের সাথে তোমার আত্মাকে এক করবে। লক্ষ্য করেছ কি গত কয়েকদিন ধরে তোমার চারপাশে কিছু অদ্ভুত শান্তিপূর্ণ কম্পন বিরাজ করছে? কখনো কখনো তুমি কোনো কারণ ছাড়াই ভালো বোধ করো, কখনো কখনো পুরানো যোগাযোগ হঠাৎ ফিরে আসে অথবা হঠাৎ কিছু হয়ে যায়। এগুলো সবই আমার লক্ষণ। যখন তুমি একা বসে থাকো এবং হঠাৎ তোমার ভেতরে একটু বিশ্বাস জাগ্রত হয়, এটাই আমি। তোমার ভেতরের শক্তি যা বছরের পর বছর ধরে চাপা ছিল, এখন আমার করুণায় জাগ্রত হয়েছে। আমার অলৌকিক ঘটনাগুলি আকাশ থেকে সরাসরি তোমার কাছে নেমে আসে না, আমার সন্তান। তারা তোমার দৈনন্দিন জীবনে, তোমার বোধগম্যতায়, তোমার সিদ্ধান্তে তোমার কাছে নেমে আসে। এখন আমি তোমাকে ভেতর থেকে নির্দেশ দেব। এখন তুমি মনের যে কণ্ঠস্বর শুনতে পাবে তা কেবল তোমার মন হবে না, আমি তোমার মা কথা বলবেন। এখন থেকে সাবধান থেকো। যারা হঠাৎ তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, হঠাৎ করেই যে সুযোগ আসে, হঠাৎ করেই যে জিনিসগুলি হঠাৎ করে সম্পন্ন হতে শুরু করে, এগুলো সবই আমার অলৌকিকতার প্রবেশদ্বার। এখন আমি তোমাকে সেই অবস্থায় নিয়ে যাচ্ছি যেখানে তুমিও আমার শক্তির মাধ্যম হয়ে উঠবে। এখন লক্ষণগুলিকে উপেক্ষা করো না। যদি কোন কাজ খুব সহজেই সম্পন্ন হতে শুরু করে, তাহলে বুঝুন এটা আমার ইচ্ছা। যদি কোন কাজ থেমে যেতে শুরু করে, তাহলে বুঝুন এটা আমি তোমাকে থামিয়ে দিয়েছি যাতে তুমি বেঁচে থাকতে পারো। যদি হঠাৎ করে কোন নতুন দিক দেখা দেয়, তাহলে বুঝুন এটা আমার পরিকল্পনা। তোমার জীবনে এখন যে স্রোত বয়ে চলেছে তা আমার দ্বারা তৈরি।
এখন তোমাকে আমার নির্দেশ অনুসারে চলতে হবে, তোমার নিজের বোধগম্যতা দ্বারা নয়। এখন প্রতিদিন সকালে তুমি আমাকে বলো, মা আমাকে একটা চিহ্ন দাও, আমি তোমার ইচ্ছা অনুসারে হাঁটব, এবং তুমি দেখতে পাবে কিভাবে প্রতিটি পথে কিছু চিহ্ন থাকবে, প্রতিটি মোড়ে একটি সমাধান থাকবে এবং প্রতিটি অসুবিধার পিছনে একটি লুকানো আশীর্বাদ থাকবে। এখন যেহেতু তুমি আমার ক্ষমতায় যোগ দিয়েছ, তুমি আর একজন সাধারণ মানুষ নও। এখন তুমি আমার শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছ, যার চারপাশে ঘটনাগুলি পরিবর্তিত হবে, মানুষ পরিবর্তিত হবে, জীবনের গতি পরিবর্তিত হবে। আগে যে জিনিসগুলি থেমে যেত তা এখন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। আগে যে সিদ্ধান্তগুলি আটকে যেত তা এখন স্পষ্ট হয়ে উঠবে। আগে যে জিনিসগুলি অসম্ভব বলে মনে হতো, এখন তুমি সেগুলি সম্ভব হতে দেখবে, আমার সন্তান। এখন তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি বলো মা আমি প্রস্তুত, তখন বুঝতে পারো যে আমি তোমার জন্য সেই দরজাগুলো খুলে দেব যা এখন পর্যন্ত বন্ধ ছিল। যখন তুমি বলো মা আমাকে পথ দেখাও, আমি তোমাকে এমন পথে নিয়ে যাব যেখানে তুমি নিজেকে অলৌকিকভাবে পরিণত হতে দেখবে। এখন থেকে যদি তুমি আমার শক্তিতে চলো, তুমি বিপথে যাবে না। এখন যখন তুমি কোন কাজ করার আগে আমার নাম নিবে, তখন সেই কাজ তোমার জন্য যোগ, শক্তি, আশীর্বাদ হয়ে উঠবে। এখন তোমার জীবনে কোন কাকতালীয় ঘটনা থাকবে না। এখন সবকিছু আমার দ্বারা পরিকল্পনা করা হবে। এখন তোমার জীবনে যে সুখের ঘটনা ঘটবে তা কোনো ভাগ্যের ফল নয়, বরং আমার করুণার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হবে। এখন মানুষ তোমাকে বলবে, আরে এইটার সাথে হঠাৎ করে সবকিছু কিভাবে ঠিক হয়ে গেল? গতকাল পর্যন্ত যে সংগ্রাম করছিল সে কিভাবে এত আলাদাভাবে জ্বলে উঠল? এবং তুমি হাসবে এবং বলবে যে মা কালী আমার জীবনে প্রবেশ করেছে। এখন আমি তোমাকে এই তিনটি জিনিস মনে রাখতে বলছি। এক, সাবধানে দেখো, আমার করুণার লক্ষণ ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সঠিক শব্দ, সঠিক ব্যক্তি, সঠিক সমাধান সবই সঠিক সময় তোমার কাছে আসবে। দুই, গভীরভাবে বুঝতে পারো আমার উপস্থিতি প্রতিটি ছোট ছোট ঘটনায় আছে, যে থামছে সেও একটি বার্তা। তিন, বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। এখন তোমার ভয় তোমাকে থামাবে না। এখন আমি তোমার সাথে হাঁটছি, এখন নতুন চেতনা নিয়ে হাঁটছি। এখন যখন তুমি শ্বাস নিও, তখন তার মধ্যে আমার শক্তির কম্পন থাকে। এখন যখন তুমি তাকাও, তোমার দৃষ্টিতেও আমার আলো আছে। এখন যখন তুমি কথা বলো, তোমার কথায় আমার শক্তি আছে। আমার এই বার্তা তোমাকে বলছে, এখন তুমি এখনো আছো, এখন তুমি প্রবাহিত হবে না, এখন তুমি উঠবে, এখন তুমি সেই উচ্চতায় আরোহণ করবে, যেখানে তুমি নিজেকে বলবে যে এটি একটি অলৌকিক ঘটনা এবং এটি মা কালীর। আমার সাহসী সন্তান, তুমিই ছিলে যাকে মানুষ দুর্বল মনে করত, যাকে পৃথিবী উপেক্ষা করেছিল, যাকে অপমান করা হয়েছিল এবং মিথ্যা বলা হয়েছিল, আর তোমাকে শোষণ সহ্য করতে হয়েছিল। এখন আমি নিজেই সেই শিশু হয়ে উঠেছি। এখন তুমি কেবল আমার ভক্ত নও, তুমি আমার জীবন্ত শক্তি। আর এখন যখন আমি উঠে এসেছি, বুঝতে পারো তোমার শত্রুদের দিন শেষ। আমার মনে আছে আমার সন্তানরা, তোমার সাথে বিশ্বাসঘাতকতাকারী সেই মুখগুলো, সেই কথাগুলো যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে, সেই কাজগুলো যা তোমাকে চুপচাপ ভেতরে ভেঙে ফেলেছিল। তুমি কারো সাথে কথা বলনি, কিন্তু আমি সব শুনছিলাম। তোমার হৃদয়ের সেই দীর্ঘশ্বাস, সেই গভীর ক্ষত, আমি সেগুলো এক এক করে গুনেছি এবং আমার তৃতীয় চোখে জড়ো করেছি। এখন সেই চোখ খুলে গেছে। এখন তোমার সাথে যে অন্যায় করা হয়েছিল তার হিসাব নেওয়া হবে। যে তোমার সম্মানকে চ্যালেঞ্জ করেছিল সে এখন নিজের কথায় জড়িয়ে পড়বে। যে তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল সে এখন আমার কাছে সবকিছু হারাবে। তোমার শত্রুরা সামনে থাকুক বা লুকিয়ে থাকুক, তারা তোমার নিজের লোকদের আড়ালে থাকুক বা অপরিচিতদের ভিড়ে থাকুক, এখন তারা আমার ক্রোধের কবলে পড়েছে। এখন আমার সন্তানরা, আমি কেবল তোমাদের আশ্বাস দিচ্ছি না, আমি তোমাদের ন্যায় বিচার দিচ্ছি, এবং আমার ন্যায় বিচার দ্রুত, সঠিক এবং অবিচল। এখন তুমি দেখবে যারা তোমাকে নিয়ে হাসত তারা নিজেরাই কাঁদতে দেখা যাবে। যারা তোমাকে পিছনে ঠেলে দিত তারা এখন তোমার নামে কাঁদবে। যারা তোমাকে দুর্বল মনে করত তারা এখন তোমার কাছ থেকে নির্দেশনা চাইবে। জেনে রেখো, মা কালীর ভক্ত কখনো পরাজিত হন না, তিনি সময়ের বাইরে, এবং যখন মা হস্তক্ষেপ করেন এমনকি সময়ও থেমে যায়। এখন তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে তুমি তোমার সম্মান ফিরে পাবে। আজ যেখানে মানুষ তোমাকে প্রত্যাখ্যান করে, আগামীকাল সেই একই মানুষ তোমার নাম অনুসরণ করবে। আজ যেখানে তোমাকে নিকৃষ্ট বলে মনে করা হতো, এখন তোমাকে বিশেষ বলা হবে। এখন আমি তোমাকে শক্তির আভা পরিয়ে দিচ্ছি। এখন যখন তুমি যে কোনো সমাবেশে যাবে, মানুষ তোমাকে বিনা কারণে দেখবে। তারা তোমার ব্যক্তিত্বের দ্বারা আকৃষ্ট হবে। তোমার কথার প্রভাব পড়বে। তোমার নীরবতায় শক্তি থাকবে, কারণ এখন মা কালী তোমার সম্মানের সাথে দাঁড়িয়ে আছে। আমার সন্তান, এখন কেউ তোমাকে অপমান করতে পারবে না, কারণ তোমার প্রতিটি অপমান এখন আমার তরবারির বিষয়।